স্ক্যাবিসের ক্রিম লাগানোর পদ্ধতি কি? বাচ্চাদের ক্ষেত্রে মুখ থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত লাগাতে হবে এবং বড়দের ক্ষেত্রে থুতনি থেকে পায়ের তালু পর্যন্ত লাগাতে হবে। সাধারণত আমাদের দেশে দুই ধরনের টিউব পাওয়া যায়, একটা পনেরো গ্রাম, একটা ত্রিশ গ্রাম। বড়দের ত্রিশ গ্রামের একটি টিউবে পুরোটাই লাগে, হ্যাঁ, আর পনেরো গ্রামে দেখা যায় বাচ্চাদের ওজনের উপর ডিপেন্ড করে বাচ্চাদের পনেরো গ্রামের টিউবে পুরোটাই লাগে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে আপনি ধরার পর হাত ধুয়ে ফেললেন, হবে না, হুম, আপনাকে আবার লাগাতে হবে। অর্থাৎ একটা স্পেয়ার ক্রিম অবশ্যই থাকতে হবে। একটা ত্রিশ গ্রামের টিউব নিয়ে দুইজন তিনজন লাগালেন, হবে না। হুম, একটা টিউব সাধারণত একজন অ্যাডাল্টের পুরোটাই লাগে, প্লাস তার কিন্তু একটা স্পেয়ার ক্রিমও লাগে। সে রাতের বেলা টয়লেটে গেল অথবা সে তারপরে কিছু খেলো, হাত ধুয়ে ফেললো, তখন কিন্তু তাকে আবার স্পেয়ার ক্রিমটা থেকে লাগাতে হবে। টয়লেটে পানি দিয়ে পরিষ্কার করার পরে আবার ওই জায়গায় ক্রিম লাগাতে হবে। কেউ ব্রেস্ট ফিডিং করলো, করার আগে ওই জায়গাটা ধুই, ব্রেস্টের আশেপাশে মুছে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করালো, করার পরে আবার কিন্তু ওই জায়গায় স্পেয়ার যে ক্রিমটা আছে ওখান থেকে লাগাতে হবে। অর্থাৎ একটা অ্যাডাল্টেরই কিন্তু দুইটা করে টিউব লাগছে। হুম, আর এক টিউব দিয়ে কখনোই দুই তিনজন শেয়ার করলে সেটা পর্যাপ্ত ক্রিম লাগানো হবে না। এই ক্রিমটাই আবার সাত দিন পরে আবার লাগাবেন। হুম, অর্থাৎ এখন লাগাবেন যে পদ্ধতিতে, সাত দিন পরে আবার লাগাবেন। ঘুম থেকে উঠে সাবান দিয়ে গোসল করে ফেলবেন।